নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে তোমাদের কাছে সকাল সকাল খুব সুন্দর একটি আশ্রম দর্শন করাবো। এই আশ্রমটির নাম হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। তো এই ভারত সেবাশ্রম সংঘ আমি দর্শন করার জন্য চলে এসেছি আজকে আমি ব্যারাকপুর বিধানপল্লীতে। তো এইখানে কী কী ফেসিলিটি আছে তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে সব কিছু জানাবো। তো তোমরা আমার ব্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটি শুরু করছি, সঙ্গে থাকবে অবশ্যই।
সবার প্রথমে রেলপথে শিয়ালদা ও শান্তিপুর মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন করে তোমরা চলে আসবে ব্যারাকপুর স্টেশন। তোমরা ব্যারাকপুর স্টেশনে এসে তোমরা ট্রেন থেকে নেবে একদম টিকিট কাউন্টারের দিকে চলে আসবে। টিকিট কাউন্টারের সামনে দিয়ে মেন গেট থেকে তোমরা বেরিয়ে যাবে। বেরিয়ে গিয়ে দেখতে হবে অটো টোটো দাঁড়িয়ে আছে। তোমরা যে কোনো টোটোওয়ালাকে জিজ্ঞাসা করবে যে আমরা বিধানপল্লী ভারত সেবাশ্রম সংঘ যাব, খুব সহজে তোমাদেরকে বিধানপল্লী ভারত সেবাশ্রম সংঘে পৌঁছে দেবে।
তো চলো আস্তে আস্তে এখন আমি এই ভারত সেবাশ্রম সংঘের মধ্যে প্রবেশ করব। আর আজকে তোমাদেরকে খুব সুন্দর এখানে ঘুরিয়ে দর্শন করাবো। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মেন গেট। তো আমি এই গেটের মধ্যে দিয়ে প্রবেশ করব। আর উপরটা লেখা আছে দেখতে পাচ্ছ ভারত সেবাশ্রম সংঘ। তো 15 নম্বর রেলগেট ব্যারাকপুর দেখতে পাচ্ছি লেখা আছে। তো আমি আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করতে চলেছি। তো চলো যাওয়া যাক। তো আমি যাচ্ছি ভিতরের দিকে। তো আমি অলরেডি প্রবেশ করে গেছি। আর এখানে দেখতে পাচ্ছি একটা তিনতলা বিল্ডিং রয়েছে। এই বিল্ডিংয়ে আমি উপরে উঠবো। এখান থেকে সিঁড়ি রয়েছে বাঁদিকে, সিঁড়িতে উঠে আমি সমস্ত কিছু তোমাদেরকে আজকে ঘুরিয়ে দর্শন করাবো। তার আগে আমি নিচটা তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি। তা ঢুকেই দেখতে পাচ্ছি খুব সুন্দর এখানে একটা ছোট্ট বাগানের মতো করা আছে। এখানে গাছপালা কিছু কিছু লাগানো আছে। আর সামনে রয়েছে একটা তুলসী মঞ্চ, দেখতে পাচ্ছ এই দেখো এখানে একটা বড় একটা তুলসী মঞ্চ রয়েছে। তো তোমাদেরকে আমি আর একটু ভালো করে নিচটা ঘুরিয়ে দর্শন করাবো। তো চলো, খুব ভালো লাগবে। তো আমি একজন পেয়ে গেছি এই আশ্রমে একজন ভক্ত। তো ওনার থেকে আমি জেনে নেবো এবং বুঝে নেবো এবং তোমাদের দেখাবো এই আশ্রমে কোথায় কি আছে। তো দাদা নমস্কার।
নমস্কার।
আপনি এখানে কি মানে ভক্ত হিসেবেই থাকেন তো?
আমি ভক্ত হিসেবে আসা যাওয়া করি।
আচ্ছা আচ্ছা, কত বছর তো মোটামুটি আছেন এখানে? অনেক দিন ধরে নাকি?
3-4 বছর।
3-4 বছর।
হ্যাঁ,
তো আমাকে একটু আশ্রমটা কি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবেন কি?
অবশ্যই।
আর চলুন, দাদা আমাকে ঘুরিয়ে দেখাচ্ছে। তো চলো বন্ধুরা, তো চলুন। এই যে তোমার দেখাচ্ছে একটি দরজা খোলা আছে, একটা রুম আছে, এটা হচ্ছে দাতব্য চিকিৎসালয়। তা এই দাতব্য চিকিৎসালয় কি ফিস কত কি আছে?
এটা মানে স্বল্প মূল্যেই করা হয়।
স্বল্প মূল্যেই করা হয়।
স্বল্প মূল্যে। তারপরে ব্লাড ডোনেশন, ব্লাড টেস্ট করা হয়।
আচ্ছা, তো আচ্ছা, এখানে ব্লাড টেস্ট করা হয় তাই তো? দেখো খুব সুন্দর সিট করা আছে, পেশেন্ট বসে। আর ওই দেখো ওই ভিতরটা হচ্ছে ডাক্তারবাবু বসেন। তো আমি আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। এই যে তোমার দেখাচ্ছি খুব অল্প খরচে দাতব্য চিকিৎসালয় ব্যবস্থা আছে, হোমিও দাতব্য চিকিৎসালয়। এখানে ডাক্তারবাবু বসেন। তো কী কী বার বসেন তোমাদেরকে আমি পরে জানাচ্ছি। তো দেখিয়ে দিচ্ছি ভালো করে রুমটা তোমাদেরকে আমি, দেখে নাও। ডাক্তারবাবু কী কী বার বসেন দাদা?
সোমবার শুক্রবার আর ডক্টর অনিমা বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, অনিমা বিশ্বাস।
হ্যাঁ, বুধবার শনিবার ডক্টর পি নাথ।
আচ্ছা আচ্ছা,
ওই 11টা থেকে শুরু, বের হবার কোনো টাইম নেই, পেশেন্ট সব দেখতে যায়,
যতক্ষণ পেশেন্ট থাকবে ততক্ষণ পেশেন্ট দেখবে।
পেশেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণ।
দেখবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব অল্প।
রক্ত 3 দিন টানা হয়, সোম বুধ শুক্র 9টা থেকে 1টা।
আচ্ছা আচ্ছা, রক্ত ব্লাড।
ব্লাড টেস্ট একদম অল্প মূল্যে।
আচ্ছা আচ্ছা, খুব অল্প মূল্যে এখানে চিকিৎসা করা হয়।
সুগার 20 টাকা, আদার টেস্ট যা আছে সব 60-70% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, যাক বন্ধুরা তোমরা দেখিয়ে নিচ্ছ।
হ্যাঁ, অল টাইপ ব্লাড হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তোমাদেরকে বলে দিলাম। তোমরা যদি কেউ যদি চাও এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মোবাইলে ফোন নাম্বার থাকবে, ভিডিওতে মোবাইল নাম্বার, তো তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে। তো আমি এখান থেকে বেরোলাম, বেরিয়ে ভদ্রলোকের সঙ্গে কথা বললাম, এনার সঙ্গে কথা বলে তো আমি একটু এগিয়ে গিয়েই আমি ডান দিকে যাব। ডান দিকে রয়েছে গেস্ট হাউস। তো চলো তোমাদেরকে গেস্ট হাউসগুলো একটু দেখিয়ে দিচ্ছি। টোটাল এখানে 25টি গেস্ট হাউস আছে। তো তোমরা কীভাবে কী বুক করবে, এখানে এসে বুক করবে কি না বা ফোনে বুক করবে কি না, সমস্ত কিছু তোমাদেরকে বলে দিচ্ছি, সমস্ত কিছু তোমাদেরকে আমি জানিয়েও দেবো। তো চলো ভিতরের মধ্যে এখন আমি গেস্ট হাউসের মধ্যে প্রবেশ করছি। এই যে এখন দেখতে পাচ্ছ আমি গেস্ট হাউসের মধ্যে প্রবেশ করে গেছি। দেখছো তিনটি বেড রয়েছে, একটা দুটো তিনটে, বিশাল বড় রুমটি রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা খুব সুন্দর। তো তোমাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো লাগবে। বেডগুলো রয়েছে কত সুন্দর পরিষ্কার, একদম দেখে নাও, খুব সুন্দর।
ওয়ার্ডরোব আছে,
আর এইদিকে ওয়ার্ডরোব রয়েছে, আলনা আছে, আচ্ছা সেলফও রয়েছে এইদিকে।
আলনা আছে, সেলফ করা আছে,
তো আমি চলো এদিকটা যাবো। দেখো রুমটা কত বড়। তো আমাকে ভিতরের দিকে যাই আমি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত বড় দেখতে পাচ্ছ।
এই যে টয়লেট।
হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে বিশাল বড় বেডরুম রয়েছে।
বিশাল বড় এই গেস্ট হাউসটার মধ্যে তোমরা এসে অনেকজন থাকতে হবে। 25টি হচ্ছে এখানে গেস্ট হাউস আছে। 25টির মধ্যে তোমাদেরকে অনেকগুলোই দেখালাম। তো এ দেখো বিশাল বড় দেখতে পাচ্ছ। এখানে যাত্রী ছিল কিছুক্ষণ আগে, ওনারা রুম ছেড়ে দিয়েছে, সেই জন্য এখনও এখানে গুছানো হয়নি। তো চলো আমি একটু তোমাদেরকে আবার বাইরে গিয়ে দেখাচ্ছি। প্রত্যেকটি রুমের মধ্যে অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা আছে। তো এখানেও অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা আছে। তো চলো তোমার দেখা যাক, দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ বাথরুমটি খুব সুন্দর পরিষ্কার রয়েছে। তো দেখে নাও একদম এখানে যে বেসিংয়ের ব্যবস্থা রয়েছে, আর এখানে ফোয়ারা রয়েছে, এখানে আছে দেখতে পাচ্ছ বয়স্ক লোকদের কোমোডের ব্যবস্থা রয়েছে। তো খুবই ভালো, কোনো রকম সমস্যা হবে না এখানে তোমরা যদি আসো। তো আজকে অনেক এখানে গেস্ট রুম বুকিং আছে, ওই জন্য তালা মারা আছে, ওনারা এখন তালা মেরে গেছে। আর এই দিকটা তোমার দেখাচ্ছি, এদিকটা একটু বাইরে বেরিয়ে যাবো, এদিকটা কী আছে তো চলো যাওয়া যাক, এদিকটা দেখে নেবো। এই দিকটাতে কী আছে এই দিকটা দাদা?
এটা বাইরে কমন টয়লেট।
আচ্ছা, এটা বাইরে দেখতে পাচ্ছ একটা কমন টয়লেট রয়েছে এখানে, এখানে বেসিং রয়েছে। তো এটা বাইরের দিকে একটা কমন টয়লেট, কেউ এখানে এসে বাইরের দিকে কমন টয়লেট ব্যবহার করতে পারবে। এই দিকটা রয়েছে আশ্রমে খুবই সুন্দর কলের ব্যবস্থা হাত মুখ ধোয়ার জন্যে। তো দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে রয়েছে একটা ছোট্ট খুব সুন্দর গেস্ট রুমের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ এখন তালা মারা আছে। আর এই দিকেও রয়েছে আরেকটি গেস্ট রুমের ব্যবস্থা, তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে। এই দেখো এইটা তালা মারা আছে। আর এই দিকে দেখে নাও সিঁড়ি রয়েছে, এইটা হচ্ছে ওপরে যাওয়ার জন্যে। আর তোমাদের বিল্ডিংটা দেখাচ্ছি আশ্রমের, দেখো বিশাল বড় বিল্ডিংটি, একদম তিনতলা বিল্ডিং। তো আমি সিঁড়ি দিয়ে ওঠার আগে আমাকে দাদা বললেন যে এইদিকে ছাত্রাবাসের ব্যবস্থা আছে, তোমাদের ছাত্রাবাসটা একটু দেখিয়ে দিচ্ছি। তো চলো তোমার দেখাচ্ছি, আমাকে নিয়ে যাচ্ছে ছাত্রাবাসের যে ব্যবস্থা আছে, তারপর তোমাদেরকে আমি উপরে দোতলায় নিয়ে যাবো। এ দেখো ছাত্রাবাস রয়েছে এখানে। বেশ, আমি এখন ঢুকছি না, এখন ছাত্ররা এখন ঘুমোচ্ছে বলে, সকাল সকাল এসেছি বলে আমি ওই জন্য ঢুকলাম না। যাক খুবই ভালো, কোনো অসুবিধা নেই। তোমাদের দেখালাম ছাত্রাবাসটার যে ব্যবস্থা এখানে আছে। তো চলো তোমাদেরকে আগেই বললাম যে সিঁড়িতে উপরে উঠে যাবো, তো এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি, উপরে গিয়ে আবার তোমার সঙ্গে কথা হচ্ছে। আমি এইখান থেকে উঠে এলাম সিঁড়ি দিয়ে, উঠে এসে দেখতে পাচ্ছি খুব সুন্দর, দেখো ভিতরটা কত বড়। আর একদম সামনে হচ্ছে মেন মন্দির, মেন মন্দিরের মধ্যে রয়েছেন স্বামী প্রণবানন্দ মহারাজের একটি খুব সুন্দর চিত্র। আর এখানে রয়েছেন মহারাজ বসে আছেন, মহারাজের সঙ্গে তোমাদের পরে সাক্ষাৎ করাবো। তো আগে তোমাদেরকে একটু ভিতরে দর্শনটা করাই। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ কত মনীষীদের চিত্র রয়েছে একদম উপরের দেয়ালগুলোতে, আর দেখতে পাচ্ছ কত সুন্দর। আর তো চলো তোমাদেরকে আস্তে আস্তে দর্শন করাই, খুব ভালো লাগবে। তো তোমাদেরকে এখন দর্শন করাচ্ছি স্বামী প্রণবানন্দ মহারাজের খুব সুন্দর চিত্র দেখতে পাচ্ছ।
আমি ঠিক চলে যাবো এই দিকটাতে। এই দিকে রয়েছে ওনার বিশ্রাম কক্ষ। তো চলো তোমাদের দেখাচ্ছি। আমি অলরেডি ভিতরের মধ্যে প্রবেশ করে গেছি। দেখো এখানে রয়েছে খুব সুন্দর একটা খাটের মধ্যে ওনার বিশ্রাম কক্ষ রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ। তো এখানে ওনার পাদুকা রয়েছে, খড়মের মতো করা পাদুকা তো এটা, আচ্ছা রয়েছে। দেখো তোমরা খুব সুন্দর। আজকে আমার সৌভাগ্য খুব ভালো যে আজকে আমি এত সুন্দর এখানে স্বামী প্রণবানন্দ মহারাজের দর্শন করতে পারবো। তো আমার খুব ভাগ্য, সত্যি কথা বলছি, সেই জন্য আমি আজ সকাল সকাল চলে এসেছি বা স্বামী প্রণবানন্দ মহারাজের টানে। তোমাদেরকে এখন একটু ঘুরিয়ে দর্শন করাচ্ছি। উপরটা দেখো ফ্যানের ব্যবস্থা, এটা গরমের দিনে ফ্যানটা চলে, এখন শীতকাল বলে এখন অফ আছে, সে তো তোমরা সবাই জানো। আর এ পাশে রয়েছে খুব সুন্দর একটি আলমারি রয়েছে, ফ্রিজ রয়েছে, একটি শোকেস রয়েছে। খুব সুন্দর, বেশ দারুণ একদম এই মহারাজের বিশ্রাম কক্ষটি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে খুব সুন্দর মহাদেবের একটি শিবলিঙ্গ রয়েছে। আর এখানে রয়েছে নন্দীর একটি স্ট্যাচু রয়েছে, মানে পাথরের। আর দেখো খুব সুন্দর বাবার এখানে শিবলিঙ্গ খুব সুন্দরভাবে রয়েছে। একটু পরে পুজো হবে, তোমার দর্শনও করাবো। আর তোমাদের দর্শন করিয়ে এবার দেখাচ্ছি এই দিকটা। এই দিকে রয়েছে আরও অনেক কিছু মূর্তি রয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। এখানে রয়েছে দেখো বলরাম জগন্নাথ সুভদ্রার খুব সুন্দর একটি বিগ্রহ রয়েছে। আর এখানে রয়েছে আমাদের গোপাল সোনার বিগ্রহ রয়েছে অষ্টধাতুর। আর ওখানে মা সরস্বতী রয়েছেন, ওই দিকটা রয়েছেন। আর এদিকে মা দুর্গার একটি চিত্র রয়েছে। আর মাঝখানে যিনি আছেন ইনি একজন স্বামী প্রণবানন্দের কিছু বড় ভক্ত, তো ওনার চিত্র রয়েছে। দেখতে পাচ্ছ কত বড় এই ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি। দেখো কত সুন্দর মন্দিরটা। এটাকে নাট দালান বলতে পারি তো? আচ্ছা, নাট দালানই বলতে পারো। দেখো কত সুন্দর, বিশাল বড়। এখানে সংকীর্তন হয় অনুষ্ঠান পার্বণের সময়। আর এই দিকটা চলে যাবো, এই দিকটা কী আছে তোমাদের দেখাচ্ছি, চলো। তো আমি তোমাদেরকে এখানে খুব সুন্দর ঘুরিয়ে দর্শন করলাম, করিয়ে এবার দেখো সোজা চলে এসলাম। এসে দেখো এখানে সিঁড়ি রয়েছে, সিঁড়িতে উপরে উঠে যাবো। তো চলো যাওয়া যাক, উপরে কী আছে দেখে নেবো। দেখতে পাচ্ছ ছাদটা বিশাল বড়। এই ছাদে কী কী অনুষ্ঠান হয়ে থাকে তোমাদেরকে আমি বলে দিচ্ছি কাকার থেকে জেনে। এখানে কী কী অনুষ্ঠান হয়ে থাকে এখানে?
এখানে যে কোনো সামাজিক উৎসবের প্রসাদ পাওয়ার ব্যবস্থা, সেই সঙ্গে প্রত্যেক পূর্ণিমায় যে বৈদিক শান্তিযজ্ঞ হয়, ভক্তরা প্রচুর আসে, এখানে বসে প্রসাদ পাওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামাজিক অনুষ্ঠানগুলোতে এখানে ব্যবহার করা হয়।
এখানে সামাজিক অনুষ্ঠান বলতে শ্রাদ্ধানুষ্ঠান, অন্নপ্রাশন, কেউ জন্মদিন, নানা রকম স্বল্প মূল্য ধরে এখানে দিলে এখানে আয়োজন করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো স্বল্প মূল্যে দিতে হয়। হ্যাঁ, কিছু অল্প অল্প খরচের মধ্যে, হ্যাঁ অল্প খরচের মধ্যে, এই তো। ছাদটি এত সুন্দর একদম মার্বেল দিয়ে বসানো রয়েছে, পরিষ্কার একদম কি সুন্দর। আর উপরে রয়েছে টিনের সেট রয়েছে, কোনো রকম জল বৃষ্টিতে প্রবলেম না হয়। আর এখানে রয়েছে আরও কত সুন্দর সুন্দর, তোমার দেখা চলো এই পাশটা। তো এইদিকে রয়েছে আরও অনেক দেখো যে জায়গা রয়েছে এখানে, বিশাল বড় এরিয়া নিয়ে বেশ ছাদটা খুব বড়ই হয়েছে। এখানে এই দেখো, এখানে অনুষ্ঠান পারপাসে দেখো হাত মুখ ধোয়ার জন্য জলের ব্যবস্থা রয়েছে।
উৎসবের রান্না হয় এখানে।
হ্যাঁ আচ্ছা, এখানে এই দিকটা সামনে রান্না, তাই তো?
হ্যাঁ, উৎসবের রান্নাটা এখানে।
আচ্ছা, উৎসবের রান্নাটা এইদিকে হয়, এই দিকটা উৎসবের রান্না হয়। দেখতে পাচ্ছি বিশাল বড় রয়েছে জায়গাটি। আর এটা কি রথ হয় নাকি?
হ্যাঁ, রথযাত্রা হয়, রথযাত্রা উৎসব হয় এখানে।
এই দেখো রথযাত্রা এখানে, এই দেখো রথযাত্রায় ছোট্ট একটা রথ রয়েছে, রথযাত্রা উৎসবের সময় এই রথটিকে টানা হয়। তো খুবই সুন্দর দেখতে পাচ্ছ, একদম খুব ভালো লাগছে, একদম পরিষ্কার রয়েছে, একদম টিপটপ, দেখে নাও। আর এই দিকটা কি আছে? এই দিকটা আচ্ছা টয়লেটের ব্যবস্থা রয়েছে, টয়লেটের ব্যবস্থা রয়েছে।
এদিকটা টয়লেট।
তো তোমাদেরকে আমি খুব সুন্দরভাবে ঘুরে দর্শন করলাম, দেখতে পাচ্ছ। আমি তিনতলা থেকে সোজা নেমে এলাম, নেমে সেই এরকম এদিকে যাচ্ছি বাঁদিকে। এদিকে হচ্ছে এই আশ্রমের রসুই ঘর, যেখানে ভোগের রান্না হয়। তো চলো দেখছি, তোমাদেরকে দেখাবো এখন আমি। দেখতে পাচ্ছ আমি চলে এসেছি এখন ভোগের রান্না যেখানে হয়, এটা হচ্ছে ভোগ তৈরির কক্ষ। দেখতে পাচ্ছ খুব সুন্দর, এখানে একজন দাদা রান্না করছেন, প্রভুর ভোগ তৈরি করছেন। তো তোমাদেরকে দেখাবো, আজকে আমিও এখানে ভোগ গ্রহণ করবো দুবেলা। তো তোমাদের দেখাবো কি কি ভোগে থাকছে। আর খুবই সুন্দর দেখতে পাচ্ছ তোমরা এখানে এলে তোমরা এখানে ভোগ গ্রহণ করতে পারবে। ভোগের কী ব্যবস্থা আছে তোমাদেরকে আমি একটু পরে জানিয়ে দিচ্ছি। এই দেখো দুটো টেবিল রয়েছে এবং চেয়ার রয়েছে, এখানে বসে ভক্তরা মধ্যাহ্নে ভোগ গ্রহণ করে। খুব সুন্দরভাবে একদম রয়েছে সাজানো গোছানো। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি, চলো ঘুরিয়ে। এই যে দেখতে পাচ্ছি বিশাল হল ঘরটি রয়েছে, এই হল ঘরটির মধ্যে এই আশ্রমে একটা খুব সুন্দর সিস্টেমের দেখাচ্ছি তোমাদেরকে। এই হল ঘরের মধ্যে সামাজিক অনুষ্ঠানগুলো হয়, যেমন হচ্ছে তোমার শ্রাদ্ধের অনুষ্ঠান, তারপর হচ্ছে অন্নপ্রাশন, এছাড়া পৈতে, তাছাড়া বিবাহের সমস্ত কাজ হয়ে থাকে এখানে। সমস্ত অনুষ্ঠানগুলো এই আশ্রমের এই হল ঘরের মধ্যে হয়ে থাকে। তো তোমরা যদি কেউ যোগাযোগ করতে চাও, তোমাদেরকে আবারও বলছি, ফোন নাম্বার ভিডিওর মধ্যে রয়েছে এবং ডেসক্রিপশনও থাকবে, তোমরা ফোন নাম্বার দেখে যোগাযোগ করে নিও। মহারাজ নমস্কার, আপনার একটু নামটা বলবেন, পরিচয়টা দেবেন।
নমস্কার। আমি নামটা বলবো, আপনি কোত্থেকে আসছেন আগে শুনি।
আমি Chinsurah থেকে এসেছি, আপনার এই আশ্রম দর্শন করতে খুব ভালো লাগলো।
Chinsurah.
ইউটিউব দেখে এসেছি, আর আপনাকে ফোনে কথা বললাম, আপনার সঙ্গে ফোনে কথা বললাম, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তার জন্যে আমি আজকে ছুটে চলে এসেছি আপনার আশ্রম দর্শন করতে এবং আপনার দর্শন করতে।
আচ্ছা, তো এখানে আমার নাম জিজ্ঞাসা করছো, আমার নাম শ্রীমৎ স্বামী অনিশানন্দজি মহারাজ।
আচ্ছা,
ভারত সঙ্গে ব্যারাকপুরে থাকি।
আচ্ছা।
দীর্ঘ 2000 সাল থেকেই, 2000, 1900, 2000 সাল থেকে আছি।
আচ্ছা।
তো এখানে এই পর্যন্ত আছি।
আচ্ছা।
মাঝে আমি 10 বছর একটু গঙ্গাসাগর চলে গেছিলাম।
আচ্ছা।
আবার 2014-তে আবার ফিরে এসেছি। এখন আপাতত আছি।
আচ্ছা, এই আশ্রমটি কত বছর?
এই আশ্রম 99, 1999 সালে।
90। আচ্ছা, 90, হ্যাঁ, 99, 1999।
1999 সালে এই বাড়ির যে গিন্নি ছিল সে মারা যায়।
আচ্ছা।
তখন তার আগে 2-1 বছর আগে দিতে পারে, কিন্তু আমার অর্থ জানা নাই।
আচ্ছা।
তারপরে এই আশ্রমটা আমাদের ভারত সংঘের আন্ডারে আসে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমাকে তার আগে অন্য মহারাজ ছিল, 2000-এ আমি এখানে আসি এই এপ্রিল মাসে।
আচ্ছা।
তারপরে এপ্রিল মাসে এসে তারপরে আমি আবার 2004-এ গঙ্গাসাগরে আবার যেতে হয় কাজ, সংঘের কাজ আর নির্দেশে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে 2014-তে আবার এখানে আসি সংঘের নির্দেশে।
আচ্ছা।
এখনো পর্যন্ত আছি। আবার সংঘ
আচ্ছা। আর এখানে প্রতিদিন আশ্রমটি কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এবং
এখানে আমরা ভোর কি ওইখানে ভোর আমাদের ওখানে কটায় লেখা আছে?
এখানে 8টা লেখা আছে, সকাল 8টায় লেখা আছে। মঙ্গল আরতি হয়তো সকালবেলায়।
এই ভোর 4টায় খোলা হয়ে যায়, কেউ যদি যেতে চায়। ভোর 4টা থেকে 12টা পর্যন্ত গেট খোলা।
আচ্ছা আচ্ছা।
12টার পর আমরা কিছু গেট বন্ধ রাখি।
আচ্ছা।
আবার বিকেল 4টা থেকে
আচ্ছা।
রাত্রি 9টায় আবার গেট বন্ধ করে দিই।
আচ্ছা, এখানে ছাত্রাবাসের ব্যবস্থা আছে দেখলাম।
হ্যাঁ, ছাত্র ব্যবস্থা আছে, ছাত্র আমাদের 4-5 জন আছে।
আর গেস্ট হাউস?
গেস্ট হাউসও এখানে, গেস্ট হাউস আছে এখানে, এই প্রায় 8টা 9টা রুম আছে গেস্ট হাউসের জন্য।
25টি আমাকে দাদা বললো যে 25টি, 25খানা বললো টোটাল গেস্ট হাউস আছে।
হ্যাঁ, না না, 25 করে না,
কটা আমি 20-25টা আছে।
ও যাই হোক, সেটা
আর এই আর দেখি আমি গুনে বলি, 1 2 একটা ছাত্রাবাস।
আচ্ছা।
তারপরে 1 2 3, 1 2 3 একটা হল ঘর আছে।
আচ্ছা, যাই হোক আছে, এটা বাদ দিন।
হ্যাঁ,
ওটা কেউ যদি গেস্ট, মোট টোটাল গেস্ট হাউসের ব্যবস্থা আছে।
8-9টা।
আচ্ছা, 8-9টা। বন্ধুরা, আমি একটা কথা বলছি, যে দাদা আমাকে বলেছিল ভিডিওর মধ্যে এটা ভুল মেসেজ দেওয়া হয়েছিল, তো তোমরা ওই মেসেজটা একটুখানি উইথড্র করে নিও। তো ওইটা আমি চেঞ্জ করতে পারলাম না, যেহেতু ভিডিওটা হয়ে গেছে। 8 থেকে 9টা এখানে গেস্ট রুম আছে, এখানে 25টি নেই।
হ্যাঁ।
এটা তার জন্যে দাদার জন্যে বলার জন্য সরি, কিছু মনে করো না। তো তোমাদেরকে এখন আমি মহারাজের ঘরটা দেখাচ্ছি, খুব সুন্দর দেখো, পরিষ্কার টিপটপ গোছানো, খুব ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা মহারাজের ঘরটি খুব সুন্দর গুছানো। আর এইখানে দেখতে পাচ্ছি এসি রয়েছে। আর মহারাজের সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো। তো এখন আমি এখানে আশ্রমে ভোগ গ্রহণ করব। তো এখানে কিছু দাদা এই আশ্রমের সঙ্গে যুক্ত আছেন, ওনারা এখন ভোগ গ্রহণের জন্য বসে পড়েছেন। আর এদিকে বসছেন মহারাজ, আমি মহারাজের পাশেই বসবো। তো তার আগে তোমাদের একটু দেখাবো ভোগে কী কী দিচ্ছে, আমি দেখিয়ে তারপরে তোমাদেরকে দেখানোর পরে মহারাজের পাশেই বসবো। তো সবার প্রথমে দিচ্ছেন মহারাজকে, আমি মহারাজকে দিয়ে শুরু করেছি তোমার দেখানোর জন্যে। মহারাজ এখানে বসে আছেন। তারপরে এখান থেকে দেওয়ার পরে তারপরে এদিকে দাদারা আছেন, এদিকে ভোগ দেবেন। তো আমাকে এখন দিচ্ছে, দেখো, একটি পাতার মধ্যে দিচ্ছে, খুব সুন্দর করে যত্ন সহকারে। এই দাদা খুব ভালো, আর সবাই আশ্রম সবাই খুব ভালো, সবাই আমার ব্লগে সহযোগিতা করেছে।
মহাবীর
মনাহুতম।
ব্রহ্মৈব তেন গন্ধর্ব ব্রহ্মকর্ম সমাধিনা। ওম তৎসৎ হরি ওম। গুরুজি মহারাজ কি জয়।
তো আজকে আমি এই আশ্রমে মধ্যাহ্নে ভোগ প্রসাদ গ্রহণ করব। আমি মহারাজজির পাশে বসে আমি খুব ভাগ্যবান যে একই সাথে ভোগ গ্রহণ করব। তো আমি যে আশ্রম, মন্দির বা যে মঠে যাই, আমি সেখান থেকে প্রচুর প্রচুর ভালোবাসা পাই এবং সেখান থেকে আমি অনেক রকমের তোমাদের ব্লগ তুলে ধরি এবং আমি মধ্যাহ্নে ভোগ প্রসাদ করে থাকি, সেগুলো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। তো আজকে আমি ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য এখানে রয়েছে, আমাকে সাদা অন্ন দিয়েছে, পালং শাক দিয়েছে, আর কিছু কিছু আমাকে দেবে তরকারি হয়তো। তো খুব ভালো, আমি এই আশ্রমে ভোগ প্রসাদ গ্রহণ করে খুব গর্বিত মনে করছি। তো তোমরা যদি এই আশ্রমে কোনোদিন ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে তোমরা একদিন চলে আসো এই আশ্রমে। তো আমি এখন ভোগ গ্রহণ করতে শুরু করব। তো
লালটা টিপে দাও।
দিয়েছি।
এখানে ভোগ গ্রহণ করার জন্য তোমাদের লাগবে মূল্য 50 টাকা। তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে যে এত সুন্দর এই ভারত সেবাশ্রম দর্শন করলাম ব্যারাকপুর বিধানপল্লীর, তো তোমাদের কাছে এই ভারত সেবাশ্রম দর্শনটি করে কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের থেকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।